হ্যালো, আমি ইমিগ্রেশন অ্যাটর্নি রাজু মাহাজান। আজকে আমরা কথা বলবো যে আপনারা জানেন যে আমেরিকায় নতুন একজন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি শপথ নিয়েছেন এবং এরপর থেকেই ইমিগ্রেশনের ব্যাপারে উনি বেশ অনেকগুলি শক্ত পদক্ষেপ নিয়েছেন। তো যারা আনডকুমেন্টেড আছেন তাদের কি করণীয় সে বিষয়ে আমরা কথা বলবো। আনডকুমেন্টেড বলতে আসলে কি মিন করে? আনডকুমেন্টেড মানে হলো যার কোনো ধরনের কোনো স্ট্যাটাস নেই, কোনো ধরনের কোনো ভ্যালিড স্টে নেই এবং কোনো কেস পেন্ডিংও না, যার বিরুদ্ধে অলরেডি ডিপোর্টেশন অর্ডার ইস্যু হয়ে গেছে, তারাই শুধুমাত্র আনডকুমেন্টেড। মানে হলো যাদের কোনো না কোনো কেস পেন্ডিং আছে তারা কেউই আনডকুমেন্টেড না। কাজেই আপনার কেস যদি পেন্ডিং থাকে আপনার প্যানিক করার কোনো কারণ নাই। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার যে ভ্যালিড ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলি পকেটে নিয়ে ঘুরবেন, ফটোকপি পকেটে নিয়ে ঘুরলেও হবে। চারটা ডকুমেন্ট আছে, এই চারটা ডকুমেন্ট যদি আপনি পকেটে নিয়ে ঘোরেন তাহলে আইস আপনাকে ডিটেন করতে পারবে না। এক নম্বর বিষয় হলো যে আপনার যে কেসটা পেন্ডিং আছে সেটার যে রিসিপ্ট নোটিশ, আপনার কেস পেন্ডিং এর যে প্রমাণ রিসিপ্ট নোটিশ, এটা একটা ফটোকপি সাথে নিয়ে ঘুরবেন। দ্বিতীয় একটা ফর্ম আছে, এটার নাম হলো G28। G28 ফর্মে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলি থাকে, আর আপনার যে অ্যাটর্নি তারও নাম, ঠিকানা, phone number, email address, signature সবই থাকে। ফলে G28 form দেখলেই বোঝা যায় যে আইস কার সঙ্গে যোগাযোগ করবে, সেটা ডিটেল লেখা থাকে G28 ফর্মে, এটা সাথে নিয়ে ঘুরবেন। আর একটা সাদা কাগজের এক পাশে বড় করে সুন্দর করে ইংরেজিতে লিখবেন I do not want to talk to you. ICE কখনো যদি আপনার সাথে কথা বলতে চায়, এই দুইটা ডকুমেন্ট তো প্রথমে দেখাবেন, তারপর সাদা কাগজটা দেখাবেন যে আমি তোমার সাথে কথা বলতে চাই না। আর ওই সাদা কাগজটারই উল্টো পিছে আবার লিখে দিবেন I want to talk to my attorney. এটা যখনই দেখাবেন তখন তারা আপনাকে প্রশ্ন করতে পারবে না, আপনার অ্যাটর্নির সঙ্গে কথা বলবে এবং সেটা ওই G28 ফর্মে সবকিছু পেয়ে যাবে। এই চারটা ডকুমেন্ট যদি আপনি পকেটে নিয়ে ঘোরেন তাহলে কম্পারেটিভলি আপনি সেফার থাকবেন, আইস কখনো আপনাকে ডিটেন করতে পারবে না। আপনাদের যদি নিজের দেশের, যে দেশ থেকে আপনি এসেছেন সেটা যদি কোনো ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্ট থাকে, এটা সাথে না রাখাই ভালো। কারণ হলো আইস যদি কোনো কারণে আপনাকে ডিটেন করে ফেলে, তাহলে তারা যদি আইডেন্টিফাই করতে পারে যে কোন দেশ থেকে আপনি এসেছেন, তাহলে আপনাকে সেই দেশে ডিপোর্ট করা ওদের জন্য সহজ। কিন্তু তারা যদি এটা না বুঝে তাহলে এটা খুঁজে বের করতে ওদের সময় লাগবে। এই সময় আপনি হয়তো একজন অ্যাটর্নি রিটেন করতে পারবেন বা অন্য কোনো সাহায্যের ব্যবস্থা করতে পারবেন। কাজে এমন কোনো ডকুমেন্ট পকেটে নিয়ে ঘুরবেন না যেখানে আপনার নিজের দেশের নাম লেখা থাকে। আরেকটা বিষয় হলো, আইস যদি কখনো আপনাকে কোনো কাগজে সাইন করতে বলে, কখনো কোনো অবস্থায় অ্যাটর্নির প্রেজেন্স ছাড়া কোনো ডকুমেন্টে সাইন করবেন না। আপনি বলবেন যে আমি সাইন করব না, আমার অ্যাটর্নির প্রেজেন্স ছাড়া আমি কথা বলবো না। তারপরও যদি এমন কোনো সিচুয়েশন হয় যে সাইন করতে হবেই, তাহলে ভালো করে পড়ে বুঝে তারপরে সাইন করবেন। এবং আপনি যদি না বোঝেন তাদেরকে সরাসরি বলবেন যে আমি এটা বুঝতেছি না, আমার অ্যাটর্নি দরকার। আইস যদি কখনো আপনার বাসায় দরজায় কড়া নাড়ে, তাহলে প্রথমে আপনি চেক করবেন যে তাদের কি ভ্যালিড সার্চ ওয়ারেন্ট আছে কিনা। একটা ডিপোর্টেশন অর্ডার এবং একটা সার্চ ওয়ারেন্ট কিন্তু আলাদা। একটা সার্চ ওয়ারেন্টে অবশ্যই আপনার নাম, আপনার অ্যাড্রেস, যে অ্যাড্রেস তারা এসেছে, এবং জাজের সিগনেচার ক্লিয়ারলি লেখা থাকবে। যদি এর কোনোটার যদি বানান ভুলও থাকে তাহলে এটা ভ্যালিড সার্চ ওয়ারেন্ট না।
এবং তাহলে আপনি কিভাবে বুঝবেন যে তাদের কাছে ভ্যালিড সার্চ ওয়ারেন্ট আছে কি নাই? কেউ নক করলে প্রথমে জিজ্ঞাসা করবেন যে আপনি কে। তারা যদি ল এনফোর্সমেন্ট এজেন্সি হয়, আইস হয়, তারা বলতে বাধ্য যে আমরা অমুক। তারপরে বলবেন যে তোমাদের কাছে কি কোনো ভ্যালিড সার্চ ওয়ারেন্ট আছে? যদি বলে হ্যাঁ আছে, তাহলে বলবেন যে ঠিক আছে, দরজার নিচ দিয়ে দিয়ে দাও, অথবা বাইরে গিয়ে জানালার কাচের বাইরে থেকে এভাবে দেখাও। তারপর আপনি চেক করবেন যে এই ইনফরমেশনগুলি সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে আপনি দরজা খুলে দিতে বাধ্য, তাদেরকে ঘরে ঢুকতে দিতে বাধ্য। আর এগুলো যদি ঠিক না থাকে আপনি বলবেন যে তোমরা এগুলো ঠিক করে নিয়ে আসো, তার আগে আমি তো দরজা খুলবো না। আপনার যদি কোনো কেস পেন্ডিং না থাকে, কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ ইমিগ্রেশন অ্যাটর্নির সঙ্গে যোগাযোগ করবেন এবং বলবেন ইমিগ্রেশন অ্যাটর্নির কাছে যে আমি একটা ভ্যালিড স্টে ডকুমেন্ট পেতে চাই। আপনার অ্যাটর্নিকে যখন এটা বলবেন, অ্যাটর্নি বুঝবে, সে প্রয়োজনে ব্যবস্থা নেবে। আমি এখন সরাসরি বলতে পারছি না যে আপনার জন্য কোন কেসটা পেন্ডিং, কিভাবে ভ্যালিড স্টে ডকুমেন্টটা কালেক্ট করবেন, কারণ এক এক দেশের জন্য এক এক রকম, এক এক সিচুয়েশনের জন্য এক এক রকম, এক এক ব্যাকগ্রাউন্ডের জন্য এক এক রকম। কাজে একজন দক্ষ ইমিগ্রেশন অ্যাটর্নি আপনাকে সাহায্য করতে পারবে একটা ভ্যালিড স্টে ডকুমেন্ট কালেক্ট করতে, এবং ভ্যালিড স্টে ডকুমেন্ট থাকলে আইস অবশ্যই আপনাকে ডিটেন করতে পারবে না। তো এই হলো বর্তমান সময়ে করণীয়। আর এর বাইরে সবচেয়ে যেটা কমন কথা, কোনো ভুল তথ্যে প্যানিক করবেন না, জেনে বুঝে সচেতনভাবে সিদ্ধান্ত নেবেন। অনেকে একটা প্রশ্ন করেন যে যাদের ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, প্রসেস আছে, কেউ হয়তো বাবা মা, ভাই বোন, স্পাউসের জন্য আবেদন করেছেন, কেউ হয়তো অন্য কোনো ক্যাটাগরিতে আবেদন করেছেন, এটার কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা ডোনাল্ড ট্রাম্পের আমলে, এটা আসলে বলা খুব মুশকিল। এই যে 2-3 সপ্তাহ গেল উনি প্রেসিডেন্ট হয়েছেন, এখন পর্যন্ত এমন কোনো এক্সিকিউটিভ অর্ডার বা অন্য কোনো আইন পাশ হয় নাই যেটা দিয়ে বর্তমানে পেন্ডিং ইমিগ্রেশন কেসের কোনো ক্ষতি হবে। আমরা আশা করছি কোনো ক্ষতি হবে না, যেমন আছে তেমনই থাকবে। যেমন আমি আশা করছি যে EB-3 এর ক্ষেত্রে বরং উল্টো আরো ভালো হবে, কারণ যখনই অনেক আনডকুমেন্টেড পার্সনদেরকে ডিপোর্ট করা শুরু হয়েছে, এটার জন্য আমেরিকান ওয়ার্কফোর্সে একটা লেবার শর্টেজ দেখা দেবে, এতে এমপ্লয়মেন্ট বেস ক্যাটাগরিতে আরো তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু ক্ষতি হওয়ার মতো কোনো সিচুয়েশন এখনো হয়নি। কিন্তু আমি যেটা সাজেস্ট করবো আপনাদের সবাইকে যে চোখ কান খোলা রাখবেন, রেগুলার নিউজ পেপার পড়বেন, প্রথম আলো উত্তর আমেরিকা আপনারা ফলো করতে পারেন, বা অন্যান্য টেলিভিশন চ্যানেল, নিউজ পেপার সবকিছু ফলো করবেন, দেখবেন। আমার ধারণা কোনো ক্ষতি হবে না, কোনো ডিলে হবে না, কিন্তু সচেতনতা বৃদ্ধির জন্য চোখ কান খোলা রাখা ভালো। একটা প্রশ্ন আমি খুব প্রায়ই পাই, যারা স্টুডেন্ট ভিসায় আছেন, তারা যারা বাইরে কাজ করেন তাদের কি করণীয়? আমি আপনাদেরকে সরাসরি বলে রাখি, আমি যে ইমিগ্রেশন অ্যাটর্নি, আমাকে অবশ্যই বলতে হবে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনারা বাইরে কাজের জন্য অথরাইজড না, আপনারা শুধুমাত্র অন ক্যাম্পাস সপ্তাহে 20 ঘন্টা কাজের জন্য অথরাইজড। কিন্তু একটা বিষয় অনেকেই জানে না, সেটা হলো ইকোনমিক হার্ডশিপ বেসড ওয়ার্ক অথরাইজেশনের জন্য আবেদন করা যায়। আপনি যদি ইকোনমিক হার্ডশিপের ভিত্তিতে ওয়ার্ক অথরাইজেশনের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে এস্টাবলিশ করতে হবে যে হয় আপনার ফ্যামিলিতে মেজর কোনো দুর্ঘটনা ঘটেছে, আপনার বাবা মা মারা গেছে বা খুব মেজর অসুস্থ, বা আপনার দেশে ন্যাচারাল ডিজাস্টার বা প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বন্যা জলোচ্ছ্বাস বা অন্য কোনো কারণে দেশের ইকোনমিক অবস্থা এতটাই খারাপ যে আপনার ফ্যামিলি মেম্বাররা এনাফ টাকা ইনকাম করতে পারছে না, যে কারণে আপনাকে বাইরে কাজ করতে হবে। তো বাংলাদেশে আপনারা জানেন যে গত 5-7 মাস ধরে রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তাল, এই কারণে অনেকে চাকরি হারিয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। তো এই ভিত্তিতে কিন্তু আপনারা ইকোনমিক হার্ডশিপ বেসড ওয়ার্ক অথরাইজেশনের জন্য আবেদন করতে পারেন এবং ইউএসসিআইএস আপনাকে 1 বছরের জন্য ওয়ার্ক অথরাইজেশন দিবে এবং সেটা দিয়ে আপনারা বাইরে চাকরি করতে পারবেন। তখন কিন্তু আপনি 100% লিগালি চাকরি করছেন, আপনি কোনোভাবে ক্যাশে চাকরি করছেন না। এর বাইরেও সিপিটির আন্ডারে আপনারা বাইরে কাজ করতে পারেন। তো সব ইউনিভার্সিটির সব প্রোগ্রামে সিপিটি থাকে না, আপনাকে চেক করতে হবে যে আপনার ইউনিভার্সিটির আপনার প্রোগ্রাম সিপিটি আছে কিনা। যদি থাকে এটা দিয়ে আপনারা বাইরে চাকরি করতে পারবেন। ওপিটি দিয়েও কাজ করতে পারবেন, কিন্তু ওপিটির একটা বিষয় হলো যে গ্র্যাজুয়েশনের পরে আপনি 3 বছরের ওপিটি পাবেন, সেখান থেকে যদি আগেই কিছু সময় নিয়ে কাজ করে ফেলেন, এটা কিন্তু গ্র্যাজুয়েশনের পরের ওপিটি থেকে বিয়োগ যাবে। কাজেই এটা না নেওয়াটাই ভালো হবে। আপনার জন্য বেস্ট দুটো অপশন হলো সিপিটি নিয়ে কাজ করা অথবা ইকোনমিক হার্ডশিপ বেসড ওয়ার্ক অথরাইজেশনের জন্য আবেদন করে অ্যাপ্রুভাল নিয়ে তারপরে কাজ করা। এটা হলো স্টুডেন্টদের জন্য আমার কাছে এই মুহূর্তে দেওয়ার মতো উপদেশ।